তো দেখতে পাচ্ছ গাইস, তোমাদের ওদিকে কি করছে এখানে, কি করছিস রে? হ্যাঁ, আর ছাগলে কতগুলো ভাত খেয়ে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো, এই দেখো কেমনটা হয়ে গেছে তোমাদের ওদের। কালকে এতগুলো চাল দিয়ে দিয়েছে, আজকে ছাগল খিলাতে হচ্ছে ভাতগুলো। আর খাবি পন্তা ভাত? এই হ্যালো মহিমা, দেখো কেমন বলছে, কিচ্ছু কথা বলছে না বিলকুল। মনে অনেকটা কষ্ট আছে না, এতগুলো ভাত খাতে হচ্ছে, কষ্ট নাকি? হ্যাঁ কিছু তো বলো। হ্যালো,
নি বলে মুই যা ভাবিন না।
তোমাদের ওই জিভটা মনটা খুন খুন হয়ে যাচ্ছে, বিলকুল খুন খুন। আরও আছে এক ডেক ভাত, আর তারপরে তোমাদের মধ্যে আসবে কাপড়, কাপড় ধোয়া পাল্লা। আজকে যতগুলো কাপড় আছে সবগুলো ধুবে, দেখি কতটা ধুতে পারে আজকে কাপড়। আর দিনটা তো অবশ্য ঝাপসা ঝাপসা করছে। আর দেখো এক থালি ভাত আনলো, ছাগলকে খিলাচ্ছি। কি বললে ও বলে খাবে না আর, তো আমিও আর খেলাম না, একটু খাড়া খাড়া টাইপ হয়ে গেছে না, তার জন্য। আরও ভাত নানবি? হ্যাঁ,
না।
কালকে কতগুলো চাল দিয়েছিলি? এক কিলো না দেড় কিলো? হ্যাঁ,
তো তো কিনে কৈফিয়ত দিবা হবে, তুই মিডিয়াওয়ালা নাকি?
মিডিয়াওয়ালা। হ্যাঁ আমি মিডিয়াওয়ালা তো, বলেন না। হ্যালো, দেখো পেটের মধ্যে চুচু করছে, ভুক তো লেগেছে অনেকটা, কিচ্ছু করার না। এখানে ছাগলকে খেলাচ্ছে খানাগুলো, ভাতগুলো। অনেকটা সমস্যা, পন্তা মন্দা ফিনিশ ফিনিশ। ওদিকে কি ফেললি? হ্যাঁ।
দেখতে পাচ্ছ? তো ভুগতে লেগেছে অনেকটা, কি করবো কিছু করার না। আর রান্না বান্না থেকে দিল, ভাতগুলো ছাগলকে খিলাই দিল। দেখি মহিমা টাটা দাও, একটু টাটা বাই বাই দিয়ে দাও। আর পিছনে আবার জলটা দিচ্ছে আমাকে, আবার
শান্তি।
শান্তি করছে আবার।
সাইড হ।
তো রাখছি বন্ধুগুলা, আমাদের চ্যানেলের মধ্যে দেখলে ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ দেখলে অবশ্যই ফলো করবেন। সুস্থ থাকবেন, ভালো নিয়ে জানবেন। Tata bye bye. দে টাটা বাই দে, টাটা বাই দাও, দাও টাটা বাই দাও না।
নিদিম মুই যা।